হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আবার আমি Minecraft underground base বানানো পার্ট টু নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো তোমরা আগের ভিডিও যেমন দেখেছিলে যে আমি জলের নিচে একটা ফ্লোর তৈরি করেছিলাম, আর আজকে আমি আরো অনেক কিছু তৈরি করব বন্ধুরা। তো চলো বেশি বকবক না করে কাজে লেগে পড়া যাক। প্রথমে আমি আন্ডারগ্রাউন্ড ফ্লোরে চলে যাই। এই তো আমি আন্ডারগ্রাউন্ডের ভিতরে চলে এসেছি। এবারে আমি আমার ইনভেন্টরি থেকে দুটো ট্র্যাপ ডোর বার করে নিই, আর আমি উপরের দিকে গিয়ে এই দুটো ট্র্যাপ ডোরকে বসিয়ে দেব। আরে আমি ট্র্যাপ ডোর বসাতে গিয়ে তো মাটির ব্লকগুলোকে বসিয়ে দিচ্ছি। এবারে আমি দুই দিকে দুটো ট্র্যাপ ডোর বসিয়ে দেই। এই তো আমার দুই দিকে দুটো ট্র্যাপ ডোর বসানো হয়ে গেছে। এবারে আমি উপরে চলে যাই, আর আমি এই দুটো ট্র্যাপ ডোর বসিয়েছি কেন জানো? কারণ আমি যাতে উপরে যেতে পারি আর আন্ডারগ্রাউন্ডের নিচে আসতে পারি। এই তো আমি উপরে চলে এসেছি, কিন্তু আবার আমায় নিচে যেতে হবে, কারণ আমার আন্ডারগ্রাউন্ডের ফ্লোরের মধ্যে অনেক জল আছে। তাই জন্য আমি এই জলগুলোকে এই স্পঞ্জের ব্লকগুলোকে বসিয়ে বসিয়ে জলটাকে শুষে নেব। এই তো আমি নিচে চলে এসেছি। এবারে আমি স্পঞ্জের ব্লকগুলোকে যেখানে সেখানে বসিয়ে দেব, যাতে এই ফ্লোরে থাকা জলটাকে এই স্পঞ্জগুলো টেনে নেয়। জলটাকে তো স্পঞ্জগুলো শুষে নিয়েছে। এবারে আমি এক এক করে স্পঞ্জের ব্লকগুলোকে ভেঙে দিই। এই তো আমার সবগুলো স্পঞ্জের ব্লক গুলোকে ভাঙা হয়ে গেছে। এবারে আমি এই সাইডে উঠা নেওয়ার জন্য সিঁড়ি বসাবো। তো চলো ফটাফট করে আমি ডবল করে এই সিঁড়িগুলোকে বসিয়ে ফেলি। এই তো আমার প্রায় পুরোটা সিঁড়ি বসানো হয়ে গেছে, আর আমি সিঁড়ি চড়ে নিচ থেকে উপরে চলে এসেছি। এবারে আমি ট্র্যাপ ডোর গুলোকে বন্ধ করে দিই। এবারে আমি মাঝখানে দুটো ব্লক করে এই রকম করে আমি হোয়াইট ব্লক গুলোকে বসিয়ে দেব, আর এই সাইডে আমি ব্ল্যাক ব্লক গুলোকে বসিয়ে দেব, আর আমি এটা চার ব্লকের বসাবো। তো চলো বন্ধুরা ফটাফট করে আমি এই দিকে ব্ল্যাক ব্লকটা বসিয়ে দিয়েছি। এবারে আমি এই দিকেও একটা ব্ল্যাক ব্লক বসিয়ে দিই, আর আমি পুরোটা তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি।
Five minutes later.
এই তো আমি চার ব্লকের একটা দেওয়াল তৈরি করে নিয়েছি। এবারে আমি এই হোয়াইট ব্লকগুলোকে বসিয়ে বসিয়ে একটা লাইন টেনে নেব। এই তো আমার লাইন টানা হয়ে গেছে। এবারে আমি নিচে নেমে যাই, আর আমি এই দেওয়ালে যে ফাঁকগুলো দুই সাইডে রেখেছি ওই ফাঁকগুলোর মধ্যে আমি এই কাঁচগুলোকে বসিয়ে দেবো। তো চলো ফটাফট করে আমি একের পর এক কাঁচগুলোকে বসিয়ে ফেলি। এই তো আমার দুই সাইডে কাঁচ বসানো হয়ে গেছে। এবারে আমি ইনভেন্টরি থেকে ওই হোয়াইট কালারের সিঁড়ি ব্লকগুলোকে নিয়ে উপরে উঠে যাব, আর সিঁড়ি ব্লকগুলোকে এই সাইডে সাইডে বসিয়ে বসিয়ে আমি নিচের মতো একটা গ্রাউন্ড তৈরি করে নেব বন্ধুরা। তো চলো ফটাফট করে আমি সিঁড়ি ব্লকগুলোকে বসিয়ে বসিয়ে গ্রাউন্ডটা তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি আর তোমাদের কাছে ফিরে আসছি।
Five minutes later.
এই তো আমার উপরে গ্রাউন্ডটা তৈরি করা হয়ে গেছে। তো আজকের মতো এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে এই ছোট্ট ভাইয়ের ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট ভাইয়ের পাশে থাকো। তো বাই বাই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট পার্টে।